তো আমরা চলে গিয়েছিলাম কালীবাড়ি মেলাতে। তো মেলাতে পৌঁছিয়েছি তখন রাত নটা বাজে। তো যেতে যেতেই শুরু হয়ে গেছে ঝড়, মানে আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি তখন হচ্ছে আবার মানে ঝড় শুরু হয়েছে। তো এত পরিমাণে হাওয়া দিচ্ছে তো মানুষ পর্যন্ত উড়ে যাবে এমন অবস্থা হয়ে গেছিলো। তো তারপরে ঝড়ের মধ্যেই এক ঘন্টা মতো মেলা দেখলাম, তারপরে আবার ঝড় শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, তো বাড়ি চলে এসেছিলাম। তো প্রথমে গিয়েই ফুচকা খেয়ে নিলাম ঝড়ের মধ্যেই, পাতা উড়ে যাচ্ছিলো এমন অবস্থা, এত পরিমাণে হাওয়া দিচ্ছে ওখানে। তো তারপর ফুচকা টুচকা খেয়ে দাদাকে বলছিলাম একটু ভিডিও করে দে, তো ভিডিও করবে কি ফোন পাতা সব উড়ে যাচ্ছিলো, ফুচকা খাবো কি। তো তারপরে সবাই মিলে পুরো মেলাটা ঘুরলাম। তারপরে এই ঘুগনির দোকানে গিয়ে দাঁড়ালাম। তো ঘুগনিটা সত্যি বলতে খুবই বাজে ছিল। তো আমার একটু মেলা মেলাতে গেলে ঘুগনি খেতে খুব ভালো লাগে, তো যেখানেই যাই আমি মেলাতে ঘুগনি খাবোই। তো এটা খেয়ে খুব একটা ভালো লাগেনি, মানে সেরকম টেস্ট ছিল না এটার। তো তারপরে চলে গিয়েছিলাম একটু আইসক্রিম খেতে, আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর দেখছিলাম যে আর কোন দোকানে যাওয়া যায়। তো একটা কাঠের দোকানে দেখলাম কাঠের চুড়ি বিক্রি হচ্ছে। তো ওই চুড়িগুলোর এত পরিমাণে দাম, এর থেকে মনে হয় সোনার চুড়ির দাম কম, এরকম অবস্থা। এক একটা চুড়ির দাম প্রায় কত বলেছিল, সত্তর টাকা না আশি টাকা করে বলেছিল। তো তারপরে চুড়ি একটা মানে একই সাইজের দুটো ছিল না, একটা ছোটো হয়তো একটা বড়, একটা অন্য কালার, তো কাঠের চুড়ি তো সেরকম পাওয়া যাচ্ছিল না। তো তারপরে আবার চলে গিয়েছিলাম এই যে ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ডগুলো লাইট জ্বলা, এগুলো বেশ পছন্দ হয়েছিল, তো এটা একটা নিয়েছিলাম, এটা আমার খুব ভালো লেগেছিলো। তারপরে এই যে হেয়ার ব্যান্ড নিতে নিতে এত পরিমাণে জোরে বৃষ্টি চলে এসেছে, তারপরে তো আর ভিডিওই করতে পারলাম না, সবাই মিলে বাড়িতে চলে আসলাম। তো আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে। Tata guys.